কোন পুলিশ যদি আপনার সাথে অন্যায় করে আর সেই পুলিশকে যদি আপনি মামলা দিতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখে যাবেন। পুলিশেরা পাইছে কি, হ্যাঁ, আপনার সাথে অন্যায় করব আর আপনি পুলিশটা সাইডা দিবেন, সেই দিন আর নাই। তাই আপনাকে বলছি ভিডিওটা ধৈর্য সহকারে দেখে যান, আপনার অনেক উপকারে আসবে।
এক আপু প্রশ্ন করেছেন, পুলিশের বিরুদ্ধে অভিযোগ করতে গেলে যদি আরো সমস্যা হয়ে যায় তখন কি করব? এটার জবাব দিচ্ছি। থানা পুলিশের বিরুদ্ধে অভিযোগ করতে গেলে যদি আরো সমস্যা এবং আরো হয়রানির শিকার হন, তাহলে আপনি সরাসরি চলে যাবেন হচ্ছে ওই থানাটি যে জোন অফিসের আন্ডারে, সেই জোন অফিসে। আপনার প্রত্যেকটি থানায়, আমাদের মেট্রোপলিটন এলাকার প্রত্যেকটি থানায় কোনো না কোনো জোনাল অফিসের অধীনে আছে। তো এই জোনাল অফিসগুলোতে একজন বিসিএস ক্যাডার অফিসার, তিনি তদারকি অফিসার হিসেবে আছেন। তো আপনি থানায় হয়রানির শিকার হলে সরাসরি সহকারী পুলিশ কমিশনার এর অফিসে চলে যাবেন। সহকারী পুলিশ কমিশনার অফিসে গিয়ে যদি আপনি এটার ব্যবস্থা না পান, তাহলে আপনি চলে যাবেন মেট্রোপলিটন কমিশনারের অফিসে। আপনি আপনার অভিযোগটি, আপনার সমস্যাটি কমিশনার অফিসে গিয়ে দাখিল করলে আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে।